একদিকে যখন ফের করোনা চোখরাঙানি, বারবার দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার কথা বলা হচ্ছে, তখন লোকালয়ে তৈরি হয়েছে ভাগাড়, ফেলা হচ্ছে নোংরা আবর্জনা, পাহাড় সমান ময়লা আবর্জনা স্তূপে ছড়াচ্ছে দূষণ, দুর্গন্ধে টেকা দায়। ধৈর্যের বাঁধ ভাঙতেই অবশেষে বুধবার সকালে পুরসভার গাড়ি আটকে বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। ছবিটা উত্তর 24 পরগনার পানিহাটি পুরসভার 23 নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুরের। অভিযোগ, লোকালয় থেকে ভাগাড় সরানোর জন্য বারবার আবেদন জানানো হয় পুরসভাকে, কিন্তু পুরসভার তরফে মেলেনি সাড়া।
আমাদের মিউনিসিপ্যালিটির এগেনস্টে আমাদের এখানে একটি ট্রেঞ্চিং গ্রাউন্ড রয়েছে, সেটা আমাদের বহু বছরের আমাদের আন্দোলন চলছে, কিন্তু মিউনিসিপ্যালিটি কোনো রকমভাবে আমাদের প্রতিশ্রুতির পরে আর কিছুই দিচ্ছেন না। না, আমরা এখন ট্রেঞ্চিং গ্রাউন্ডে ময়লা ফেলতে দিচ্ছি না, কারণ ওটার অবস্থা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, রামচন্দ্রপুরে জনগণ না, 23 নম্বর ওয়ার্ডের মানুষের বাস করা একটা দুর্বিষহ।
এরকম একটা সভ্য পরিবেশে এরকম একটা জিনিস থাকতে পারে না।
কি কি জিনিস?
এই যে ভাগাড় যত রাজ্যের মাল নিয়ে এসে এখানে ফেলছে, এটা তো এত সভ্য পরিবেশে থাকতে পারে না।
সূত্রের খবর, বছরের পর বছর এই ভাগাড় এই নোংরা আবর্জনা ফেলা হয় পুরসভার পক্ষ থেকে। বিকল্প ব্যবস্থার জন্য ঘোলা মহিষপোতা অঞ্চলে ভাগাড় স্থানান্তরের উদ্যোগ নেওয়া হয় পানিহাটি পুরসভার পক্ষ থেকে। সৌগত রায়ের সাংসদ তহবিল থেকে বরাদ্দ হয় 8 কোটি টাকা। অভিযোগ, রামচন্দ্রপুর থেকে ঘোলা মহিষপোতা অঞ্চলে ভাগাড় স্থানান্তরের প্রতিশ্রুতি দিয়েছিল পুরসভা, কিন্তু প্রতিশ্রুতির বাস্তবায়ন হয়নি। দেওয়ালে পিঠ ঠেকে যেতেই রাস্তায় নামতে বাধ্য হন পুরবাসী। ঘটনার নেপথ্যে পানিহাটি পুরসভার গাফিলতি, অভিযোগ স্থানীয়দের।
থেকে টাকা দিয়ে তো বিকল্প ব্যবস্থা করা হয়েছিল,
কিসের বিকল্প ব্যবস্থাটা হয়নি, ওই পর্যন্ত হয়ে আছে, বিকল্প ব্যবস্থা করা হবে।
কার গাফিলতি মনে করছেন?
এটা যখন মিউনিসিপ্যালিটি কাজটা করার কথা, মিউনিসিপ্যালিটি যখন কাজটা করছে, তার মিউনিসিপ্যালিটিকেই আমরা বলবো মিউনিসিপ্যালিটি কাজটা করতে পারছে, করছে।
এখনই প্রমাণ হয়ে যাচ্ছে পানিহাটি মিউনিসিপ্যালিটি গাফিলতি, কেননা স্যাংশন হয়েছে, মুখ্যমন্ত্রী আমাদের উদ্বোধন করেছেন এখান থেকে ভাগাড় মহিষপোতা অঞ্চলে সরানোর জন্য সেই প্রজেক্টের উদ্বোধন করেছেন এবং আমাদের মাননীয় এমপি সৌগত রায় মহাশয় টাকা স্যাংশন করার ব্যবস্থা করেছেন। বিভিন্ন সময় মিউনিসিপ্যালিটির বিভিন্ন পদাধিকারী, চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা, বিভিন্ন কাউন্সিলররা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন এখান থেকে ভাগাড় আমরা এই এক মাস, এই 2 মাসের মধ্যে তুলে নিচ্ছি। এই আমরা কাজ করছি মহিষপোতা অঞ্চলে, ওখানে মিউনিসিপ্যালিটির জমি রয়েছে।
আন্দোলনের যৌক্তিকতা স্বীকার করে দ্রুত সমস্যার সমাধান হবে বলে আশাবাদী পানিহাটি পুরসভার পুরপিতা। আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয় বিজেপি নেতৃত্বের।
ভাগাড়ের সমস্যাটা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ভাগাড় উচ্ছেদ কমিটি আন্দোলন করছেন।
এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই আন্দোলনের যৌক্তিকতা আছে, তবে আমরা আশাবাদী পানিহাটি পৌরসভার পক্ষ থেকে দ্রুতই সমস্যার সমাধান হবে। পৌরসভা আন্তরিক।
একটা করোনা সিচুয়েশন গেল, এরপর যদি ভাগাড়ের এই নোংরাটার জন্য প্রত্যেকেই অসুস্থ হয়ে পড়ছে, প্রত্যেকেরই শরীর খারাপ হচ্ছে, তো কি বলবো বলুন? সরকারকে তো ওই জন্য পশ্চিমবঙ্গ সরকার মানে আমাদের মাননীয় কিছুই কোনো কাজ কারণ স্থানীয় মানুষদের সুবিধার জন্যই তো আমাদের সমস্ত কিছু। তো আশা করা যাচ্ছে ভবিষ্যতে আমরা এ নিয়ে কোনো একটা বৃহত্তর আন্দোলনের পথে নামবো।
ভাগাড় থেকে দূষিত হচ্ছে পরিবেশ, ছড়াচ্ছে রোগ জীবাণু, অসুস্থ হয়ে পড়ছে শিশু থেকে বৃদ্ধ। তাই অবিলম্বে ভাগাড় বন্ধ না হলে আন্দোলনের রূপরেখা কি হয় সেটাই দেখার। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.